আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে হাজির হলাম সেটা খুব খুবই গুরুত্বপূর্ণ, ব ফলার উচ্চারণ। আমরা কিন্তু অনেক সময় আমাদের প্রয়োজন হয় যে আসলে কেন ব ফলার উচ্চারণ দিতে হচ্ছে বা কেনই বা ব ফলার উচ্চারণ হচ্ছে না, এ সম্পর্কে একটু আমাদের মনের মধ্যে কিছু জিজ্ঞাসা আসে। সে সেই জিজ্ঞাসা থেকেই আর কি আমাদের এই বফলার উচ্চারণের বিষয়টা জানা প্রয়োজন। সো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখি বফলার উচ্চারণ খুব সহজভাবে মাত্র তিনটি শব্দের মাধ্যমে আপনি এই বফলার উচ্চারণ নিয়মটা আপনি খুব সহজে আত্মস্থ করতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে আমি যেই নাম্বারটা দিয়েছি, এক নম্বরে আমি দিয়েছি স্বামী। স্বামী বা শ্বাস এই জাতীয় যে শব্দগুলো আছে, দেখেন শব্দের প্রথমে কিন্তু বফলা রয়েছে, শব্দের প্রথমে বফলা, শব্দের প্রথমে যখনই দেখবেন যে শব্দের প্রথমে বফলা, তখনই সেই বফলার আর উচ্চারণ হবে না, বফলার উচ্চারণ হবে না এবং যেই শব্দের সাথে যুক্ত আছে বফলাটি সেই শব্দেরও দ্বিতীয় উচ্চারণ হবে না। শব্দের প্রথমে বফলা থাকলে, বফলা প্রথমে থাকলে, প্রথমে প্রথমে থাকলে তার উচ্চারণ হবে না, উচ্চারণ বফলা প্রথমে, এটা বফলা প্রথমে উচ্চারণ হবে না। শুধুমাত্র এখানে স্বামী উচ্চারণটা হবে স্বামী, স্বামী উচ্চারণ হবে, কিন্তু এখানে অন্য কিছু, কিছু হবে না, জাস্ট স্বামী উচ্চারণ হবে। তাহলে এটা অবশ্যই আপনারা মনে রাখবেন যে বফলার উচ্চারণ, বফলা যত শব্দ আছে পৃথিবীতে প্রত্যেকটি শব্দের যদি ওই সকল শব্দের প্রথমে যদি বফলা আসে তাহলে বফলাযুক্ত এই সকল মানে প্রথমে বফলাযুক্ত শব্দগুলোর বফলার উচ্চারণ হয় না। দেখুন স্বামী স্বামী হয়েছে, শ্বাস শ্বাস হচ্ছে না কিন্তু। আর দেখুন যদি শব্দের মাঝখানে বফলা যুক্ত থাকে, আমরা এখানে দেখছি যে তালবে শয় ব, এটা কিন্তু মাঝখানে দন্ত নর পরে মাঝখানে যুক্ত থাকে কিংবা শেষে যুক্ত থাকে, সেক্ষেত্রে মাঝখানে মানে প্রথমে বাদে মাঝখানে এবং শেষে থাকলে সেটা দিতে হবে। যেমন এখানে দেখুন নিঃশ্বাস, নিঃশ্বাস তা এটা আছে শব্দের শেষে, শেষে এবং মাঝে, শব্দের শেষে এবং মাঝে এই দুইটা জায়গায় যদি অবস্থান করে বফলা তাহলে তার দ্বিত্ব অবশ্যই হবে। যেমন আমরা দেখুন নিঃশ্বাস, বিশ্বাস, এই, এই শব্দগুলো কিন্তু নিঃস্ব শব্দগুলো কিন্তু আমরা দেখছি যে শব্দের প্রথমে মাঝে বা শেষে যদি আসে সেক্ষেত্রে কিন্তু এটা বফলার উচ্চারণ দ্বিত্ব হবে, অবশ্যই দ্বিত্ব, দ্বিত্ব হবে। এখানে নিঃশ্বাস, নিঃশ্বাস।
নিঃশ্বাস, এখানে কিন্তু তালবেশ্য দুইবার উচ্চারণ হচ্ছে নিঃশ্বাস। এবং এবং এবার আসুন সর্বশেষ যেটা একদম তিন নম্বরটা, সেটা হলো উদ্বেল। দেখুন উদ একটু উপ উপসর্গ, এটা আপনারা দেখবেন উপসর্গ যেই উপসর্গগুলো আছে, সংস্কৃত যে উপসর্গ, বাংলা উপসর্গ, এই উপসর্গের মধ্যে সংস্কৃত একটা উপসর্গ রয়েছে, সেটা হলো উদ। এই উদ, আচ্ছা এটা সংস্কৃত উপসর্গ, অ গ জ ন আ আর আন আব উদ কদ কুনি পাতি বিভ রাম শাস সুহা, সরি এটা হলো বাংলা উপসর্গ। বাংলা উপসর্গ যেহেতু যত বাংলা এই উপসর্গের সঙ্গে বফলা যুক্ত হলে উপসর্গের পরে যে বফলাটা যুক্ত হবে সেটা হচ্ছে এই বফলার উচ্চারণটা আসবে। দেখুন এটা কিন্তু উদ্বেল না, এটা কিন্তু উদ্বেল, উদ্বেল, এটা হলো, এটা হলো উদ্বেল। এখানে হচ্ছে উদের পর পরে কিন্তু বেলটা আসছে। দেখুন এটা বফলাকে যদি এটাকে আপনি যদি ভাঙন তাহলে দেখেন উদ যোগ বেল, উদ্বেল, এইরকম কিন্তু আসবে। সো এখানে উদ্বেল না কিন্তু এটা উদ্বেল। তার মানে এটা কি শিখলেন যে এটা বফলা যদি উদের পরবর্তীতে আসে, উদ উপসর্গের পরে, উদটা এখানে কি, উদটা কিন্তু উপসর্গ, এটা হলো উপসর্গ, উপসর্গ, উদ উপসর্গের পরে যত শব্দ আছে দেখুন উদ্বেল, তারপরে উদ্বোধন, এরকম অনেক শব্দ রয়েছে কিন্তু সেক্ষেত্রে কিন্তু বফলা উচ্চারণ হবে। এটাই হলো, আপনারা এটা খুব মনোযোগ সহকারে একটু দেখবেন, আর আপনাদের পড়ার প্রয়োজন হবে না। ধন্যবাদ।